ইতিহাস গড়ে প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠল দক্ষিণ আফ্রিকা। গৌহাটির বার্সাপাড়া স্টেডিয়ামে ইংল্যান্ডকে হারিয়েছে একশো পঁচিশ রানে। অধিনায়ক লরা উলভার্ট খেললেন ক্যারিয়ারের সেরা ইনিংস। একশো তেতাল্লিশ বলে বিশ চার আর চার ছয় তুললেন অবিশ্বাস্য একশো উনসত্তর রান। তার সঙ্গে মারিজানে ক্যাপ, তাজমিন ব্রিটস ও ক্লোই ট্রায়ন দলকে নিয়ে যান তিনশো উনিশ রানে। ইংল্যান্ডের সোফি একলেস্টন নেন চার উইকেট, কিন্তু প্রোটিয়াদের ব্যাটিং তাণ্ডব থামাতে পারেননি কেউ। তিনশো বিশ রানে টার্গেটে নেমে ইংল্যান্ডের শুরুটাই দুঃস্বপ্নের। মাত্র এক রানে তিন উইকেট অ্যামি জোন্স, ট্যামি বিউমন্ট ও হেথার নাইট সবাই ফিরেছেন শূন্য রানে। ন্যাট সিভার ব্র্যান্টের চৌষট্টি ও অ্যালিস ক্যাপসির পঞ্চাশ রানের পর মারিজানে ক্যাপের আগুন ঝরা বোলিংয়ে শেষ হয়ে যায় লড়াই। তিনি নেন পাঁচ উইকেট মাত্র বিশ রানে। ইংল্যান্ড অল আউট একশো চুরানব্বই রানে। এই জয়ে দক্ষিণ আফ্রিকা নারী দল লিখে ফেলেছে ইতিহাসের নতুন অধ্যায়। প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে প্রোটিয়ারা। এখন অপেক্ষা অস্ট্রেলিয়া বা ভারতের সঙ্গে মহারণের। স্পোর্টস ডেস্ক, Ajker Times.